আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আজকে আমার শখের রংটা ভাঙ হচ্ছে। এখানে আমি টাকা জমাইছি ঈদের জন্য। এই ঈদের টাকা দিয়ে আমি মেকআপ কিনবো। পুরো ভিডিওটা দেখুন তাহলে। আমার আম্মু এখন কাটতেছে আমার শখের ব্যাংকটারে কাটতেছে। এই যে আপনাদের তো দেখে অনেক টাকা জমাইছি।
এইভাবে আসবে না, আর একটু কাটতে হবে।
দেখেন কত টাকা।
মাশাআল্লাহ, আয়েশা অনেক টাকা জমাইছে তো। এবার গনার পালা। আয়েশা কিন্তু অনেকগুলা টাকা জমাইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মেয়েটা অনেক দিন ধরে টাকাগুলা জমাইতেছে। এই টাকাগুলা কেন জমাইতেছ?
মেকআপ কেনার জন্য। মেকআপ কেনার জন্য।
তাই অবশেষে তোমার টাকা জমানো হয়েছে, ব্যাংকটাও আজকে ভাঙা হইল। এখন গনার পালা, দেখি এখানে কত টাকা হয়েছে। এই টাকাগুলো ও দাদুর কাছ থেকে আর আমার কাছ থেকে নিয়ে নিয়ে জমাইছে। তো আমরা গনি, দেখি কত টাকা হয়েছে, তারপর আপনাদেরকে জানাইতেছি যে আয়েশা কত টাকা জমাইছে ঈদের জন্য। এটা দিয়ে শুধু কসমেটিক কিনবো, এজন্য ওর মেকআপের অনেক শখ, ও মেকআপ অনেক পছন্দ করে, সাজুগুজু করতে অনেক পছন্দ করে। এই যে এগুলো সব মিলাইয়া হয়েছে 1030 টাকা, 30-35 টাকা হয়েছে, পয়সাও কিছু আছে। আর এগুলো সব মিলিয়ে 1030। দেখেন আয়েশার বান্ডিলে বান্ডিলে টাকা। এগুলো দিয়ে কি ঈদের মার্কেট হবে?
কসমেটিক।
ঠিক করে বলতো কারা।
এগুলো আমার অনেক দিনের জমানো টাকা। এই ব্যাংকটা ভাঙার পরে এই যে অনেকটি টাকা আমি দাদু দিই।
কার থেকে নিছ?
দাদু আর আম্মুর থেকে। আজকে ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।